এখন দেখতেছেন গুড়ের মধ্য পর্যায়ে আসছে। প্রথম তো দেখাইছিলাম আপনাদের রস জাল দিয়েছে, এখন দেখেন কালার হয়েছে কিছু, এখন দেখাতেছেন কালার হয়েছে, আরো যা আরো কমবে এটা। প্রথম তো দেখলেন যে একবারে ভরা ছিল, ইয়াটা পুরোটা ভরা ছিল। এখন দেখেন এই আগের চেয়ে একটু কালার হয়েছে, গুড়ের কালারটা সামনে আসতে কালার হয়েছে, আগের চেয়ে একটু কালার হয়েছে। দেখেন গুড়ের কালার হয়েছে, দেখেন আগের চেয়ে আরো কমবো, তারপরে হচ্ছে গুড় হবে। প্রায় তিন চার ঘন্টা লাগে একটা ইয়ে করতে।
দেড় তিন হয়ে
দেখেন,
দেড় তিন ওই তিনে চোদ্দটা দিচ্ছি, দেড় তিন হয়ে।
আর দেখেন এই যে এগুলি হচ্ছে যে জাল দেওয়ার পরে যে পরে ইয়া থাকে না, এগুলি এগুলো কিন্তু ফালান দেয় না, এগুলো কিন্তু গরুরে খাওয়ায়। দেখেন এগুলোকে আমরা গ্রামীণ ভাষা বলে গাত বলি। যেমন বাইরের কান্ট্রিতে অন্য ফালায় দেয়, কিন্তু এটা বাংলাদেশে দেখা গেছে গরুরে খাওয়ায়। এটা কিন্তু গরুর জন্য খুব পুষ্টিকর খাবার এটা। এখন দেখেন কি অবস্থা হয়েছে, আরো হবে এটা, এখন অর্ধেক হয়েছে দেখাইতেছে। দেখেন দেখেন কি পরিমাণ জাল দিয়েছে, প্রায় দুই ঘন্টা অনেকক্ষণ ধরে, আরো আরো দুই ঘন্টা চলবে। কি আগুন জ্বলতেছে, কি বড় বড় চোলা। এই একশো কয় কেজি ইয়ে হয় গুড় হয়?
একশো বর্তমানে মনে করেন চল্লিশ বিয়াল্লিশ,
ও
তারপরে ভাঙলে আরো বেশি।
বা বেশিও। এখন তো চল্লিশ বিয়াল্লিশ কেজি বলে গুড় হয়, এখন তো কেজি হিসাবে হয়েছে, হ্যাঁ সেও হিসাবে না তো। এই দেখেন গাত কিভাবে ইয়া করে দেন, পরিষ্কার করতেছে দেখেন কিভাবে। কেন কিন্তু একবারে ফ্রেশ, কোনো কিছু দেয় নাই। তো অন্যান্য গুড় দেখেন আপনারা যারা আছেন ভেজাল গুড় না কিন না, ফ্রেশ গুড় কিনবেন। দেখা একমাত্র পরিষ্কার করার জন্য শিমুলের এখানে দেওয়ার মতো খালি দেখলাম, আমি তো পুরা ইয়াটাই ছিলাম, খালি শিমুলের মূল দিয়ে ডালা দিছিল বাইটা, এটা খালি গুড়টা পরিষ্কার করার জন্য, কিন্তু কোনো পাউডার থেকে শুরু কোনো কিছু দেয় না। এগুলি গুড় কিনবেন, এগুলো আসলে আমরা তো বাজারে গিয়ে দেখি কোনটা খুব পরিষ্কার ইয়া এগুলি না, কিন্তু রিয়েল গুড় যেগুলি খুব পারফেক্ট, এগুলি এত ইয়া থাকে না। দেখেন আমরা রিয়েল গুড়গুলো কিনবেন অনলাইনে অথবা যে কোনো জায়গায় পাওয়া যায়। আপনারা যদি চান তাহলে আমিও আপনাদের কালেক্ট করে দিতে পারবো। কোনো ডুপ্লিকেট, কোনো সোডা থেকে শুরু করে কোনো কিছু দেয় না, একবারে ফ্রেশ গুড়। আমার ব্লগের মাধ্যমে যারা এই গুড়টা দেখবেন, যদি এই টাইপের গুড় চান আপনারা, তাহলে আমাকে বললেন, আমি সংগ্রহ করে দিতে পারবো। একবারে ফ্রেশ, এর কোনো ভেজাল টেজাল কিছু নেই।
দামটা একটু বেশি, যে কোনো জিনিসে ফ্রেশ যত থাকবো তার দাম বেশি থাকবে। এখন তখন মধ্যে হয়েছে, আপনি লাস্ট পর্যায়ে আবার দেখাইতেছে আপনাদের। এখন দেখেন কি সুন্দর হয়েছে, হ্যাঁ কালার একমাত্র কালার হয়েছে, আরো দেরি আছে, আরো ধরেন এক দেড় ঘন্টা জল দিবে তারপরে। দেখেন ময়লা কি পরিষ্কার করে একবারে ফ্রেশ করে, এটা হচ্ছে ফ্রেশ আর নাই।